তো এখন আমরা দেখব মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য যেগুলো যেগুলো আছে। তো সবার আগে উপন্যাস আনোয়ার পাশা, আনোয়ার, আচ্ছা সবার আগে এক নজরে দেখানো যাক আমরা কী কী পড়বো। ওকে, তো আনোয়ার পাশা তিনি লিখেছেন রাইফেল রুটি অওরাত, রাইফেল রুটি অওরাত এটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস। এরপর শওকত ওসমান তিনি লিখেছেন জাহান্নাম হইতে বিদায়, নেকড়ে অরণ্য, দুই সৈনিক আর জলাঙ্গি, জ জ আর হচ্ছে কি নদ, নেদুই, নেদুই অথবা নদ, জ জ নদ। আচ্ছা, তারপর হচ্ছে হুমায়ুন আহমেদ লিখেছেন আগুনের পরশমণি, শ্যামল ছায়া, সৌরভ। আচ্ছা, আগুনের পরশমণি আর শ্যামল ছায়া একটা জোড়া, সৌরভ আর অনিল বাগচীর একদিন একটা জোড়া, আর জ্যোৎস্না ও জননীর গল্প আর সূর্যের দিন একটা জোড়া। জ্যোৎস্না সূর্য, অনিল বাগচী সৌরভ, এদিকে আগুনের পরশমণি আর শ্যামল ছায়া। তারপর সৈয়দ শামসুল হক লিখেছেন নিষিদ্ধ লোবান আর নীল দংশন। এই নিষিদ্ধ লোবানকে নিয়েই পরবর্তীতে হাঙ্গর না সরি ওই যে কী বলে এটাকে গেরিলা ছবি হয়েছিল। তারপর নীল দংশন। এরপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখেছেন একটি কালো মেয়ের কথা, আর উনিশশো একাত্তর তিনি লিখেছিলেন একটি কালো মেয়ের কথা। তারপর শওকত আলী লিখেছেন যাত্রা। এই শওকত আলী কিন্তু আবার ওই যে তেভাগা নিয়ে নারাই লিখছিল, নারাই। তারপর রাবেয়া খাতুন, তো রাবেয়া হচ্ছে ফেরারি নিশান, রাবেয়া মনে রাখবেন, রাবেয়া হচ্ছে ফেরারি নিশান অর্থাৎ ফেরারি সূর্য এবং একাত্তরের নিশান। আর শামসুর রহমান লিখেছে অদ্ভুত আধার এক, অদ্ভুত আধার এক। আর হচ্ছে আল মাহমুদ লিখেছেন উপমহাদেশ, আল মাহমুদ লিখেছেন উপমহাদেশ। এগুলো সব হচ্ছে উপন্যাস। তারপর আবু জাফর শামসুদ্দিন লিখেছেন দেয়াল, আর ওইদিকে দেশভাগ নিয়ে লিখেছিলেন ওই যে ভাওয়ালগড়ের উপাখ্যান। তারপর এদিকে ইমদাদুল হক লিখেছেন কালো ঘোড়া, ইমদাদুল হক লিখেছেন কালো ঘোড়া। সেলিনা হোসেন লিখেছেন হাঙ্গর নদী গ্রেনেড, গ্রেনেড এইটা নিয়ে একটা ছবি হয়েছে, সেটার নামও কিন্তু হাঙ্গর নদী গ্রেনেড। তো সেটা আসলে পরিচালনা করছে কে, আচ্ছা দেখি, সেটা হচ্ছে হাঙ্গর নদী গ্রেড, এটা করছে চাষী নজরুল ইসলাম, তিনি এটা পরিচালনা করছেন। আচ্ছা, তারপর রশিদ হায়দার লিখেছেন খাঁচায়, রশিদ হায়দার লিখেছেন খাঁচায়, খাঁচায় রশিদ হায়দার। তারপর কালো ঘোড়া ইমদাদুল হক মিলন, দেয়াল হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। তারপর মাহমুদুল হক লিখেছেন জীবন আমার বোন, মাহমুদুল হক লিখেছেন জীবন আমার বোন। আর কালো বরফ হচ্ছে তার যে দেশভাগ নিয়ে, কালো বরফ কি তার হচ্ছে দেশভাগ নিয়ে।
জীবন আমার বোন তার হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। এরপর আপনার আর কি দেখতে পাই, আনিসুল হক লিখেছেন মা, আনিসুল হক লিখেছেন মা। এরপর মুক্তিযুদ্ধের নাটক, নাটক কে কে লিখছে? নাটক হচ্ছে সৈয়দ শামসুল হক লিখেছে হচ্ছে এখানে তিনজন পুরুষ, সৈয়দ শামসুল হক। তারপর তিনি লিখেছেন পায়ের আওয়াজ পাওয়া যায়। আলাউদ্দিন আল আজাদ লিখছে নরকে লাল গোলাপ। মমতাজউদ্দিন আহমেদ লিখেছে কি যাও শঙ্খচিল বর্ণচোর আর হচ্ছে বকুলপুরের স্বাধীনতা, কি ব ব কি ব বু কি ব ব, এটা হচ্ছে মমতাজউদ্দিন আহমেদ। তো এদিকে তিনটা পুরুষ গেল, এখন একটা নারীর কথা বলবো, নীলিমা ইব্রাহিম, যে অরণ্যে আলো নেই, যে অরণ্যে আলো নেই লিখেছেন নীলিমা ইব্রাহিম। জিয়া হায়দার লিখছে পঙ্কজ বিভাস, জিয়া পঙ্কজ বিভাস মরে সে পঙ্ক হয়ে গেছে। সাঈদ আহমেদ প্রতিদিন একদিন, রণজিৎ দাশগুপ্ত ফিরিয়ে আসছে, রণজিৎ দাশগুপ্ত ফিরিয়ে আসছে। এখন দেখবো আমরা মুক্তিযুদ্ধভিত্তিক প্রবন্ধ। তো প্রবন্ধ লিখছেন ডক্টর নীলিমা ইব্রাহিম, লিখছে আমি বীরাঙ্গনা বলছি। তিনি সবগুলো বীরাঙ্গনাকে মুক্তিযুদ্ধের পর আর কি ওদের সাক্ষাৎকার নিয়ে একটা এরকম বই লিখছে, যেটাকে বলা হয় আমি বীরাঙ্গনা বলছি। এরপর সেলিনা হোসেন, তিনি লিখছেন একাত্তরের ঢাকা, তিনি লিখেছেন একাত্তরের ঢাকা। আর একাত্তরের ডায়েরি লিখছে সুফিয়া কামাল, একাত্তরের দিনগুলি লিখেছে জাহানারা ইমাম। এরপর জাহানারা ইমাম লিখছে যে হচ্ছে বুকের ভেতর আগুন, যেহেতু ওনার ছেলে মারা গেছে মুক্তিযুদ্ধে, এজন্য লিখছে বুকের ভেতর আগুন প্রবন্ধ। তো এই যে এখানে আবার এখানে আবার তিনটা মহিলা গেল, আবার ওইদিকে আপনার তিনজন পুরুষ আছে, তিনজন মেজর। তা একজন হচ্ছে কি মেজর রফিকুল ইসলাম, তিনি লিখেছেন মুক্তিযুদ্ধ ও বুদ্ধিজীবী, তারপর একাত্তরের মুক্তিযুদ্ধ, এরপর হচ্ছে একটি ফুলকে বাঁচাবো বলে। তারপর হচ্ছে মেজর আব্দুল জলিল লিখেছেন এ সার্চ ফর আইডেন্টিটি, অর্থাৎ জলিলের নাম জামিল হবে না জমিল হবে এটা নিয়ে search for identity, a search for identity. তারপর মেজর জেনারেল সুখওয়ান্ত সিং, ইনি লিখেছেন the liberation of Bangladesh, Major General Sukhwant Singh লিখেছেন the liberation of Bangladesh. এরপর মুক্তিযুদ্ধভিত্তিক গল্প, সবার আগে শাহরিয়ার কবির লিখেছে একাত্তরের যিশু। তো শাহরিয়ার হচ্ছে যিশু, শাহরিয়ার যিশু। আর এই একাত্তরের যিশু নিয়ে আবার নাসিরুদ্দিন আবার একটা মুভি বানাইছে। তারপর হাসান আজিজুল লিখছে হচ্ছে নামহীন গোত্রহীন, নামহীন গোত্রহীন হচ্ছে কি হাসান আজিজুল হকের নামহীন গোত্রহীন। আচ্ছা, তারপর এরপর আছে শওকত ওসমান, তিনি লিখছেন জন্ম যদি তব বঙ্গে, জন্ম যদি তব বঙ্গে, জন্ম যদি তব বঙ্গে। আর আখতার ওসমানী লিখছে মিলিটারি স্টেন গান রেইনকোট। আচ্ছা, ওইদিকে দাউদ হায়দার লিখছে রাজপুত্র মামুনুর রশিদ জয় জয়ন্তী, সৈয়দ আলী আহসান যখন সময় এলো, আবুল কালাম আজাদ সঙ্গমী বাংলা, মোনায়েম সাহা বাংলাদেশের বঙ্গবন্ধু। আচ্ছা, স্মৃতিকথা লিখছে হচ্ছে তিনজন মহিলা, এদিকে দেখতেছি আমরা জাহানারা, সরি দুজন মহিলা, জাহানারা ইমাম লিখছে একাত্তরের দিনগুলি, আর সুফিয়া কামাল লিখছে একাত্তরের ডায়েরি, একাত্তরের ঢাকা লিখছে সেলিনা হোসেন। আচ্ছা, এম আর আক্তার মুকুল লিখছে আমি বিজয় দেখেছি একাত্তরের বর্ণমালা, আমি বিজয় দেখেছি একাত্তরের বর্ণমালা। আর একাত্তরের চিঠি হচ্ছে গ্রামীণ ফোন আর আলো প্রথম আলো কর্তৃক একটা পত্র সংকলন, যেটা দুই হাজার নয় সালে প্রকাশিত হয়েছিল, সেটা হচ্ছে একাত্তরের চিঠি।
এরপর বিদেশিরা কী কী লিখছে, যেমন আমরা অ্যালান অ্যালেন গিন্সবার্গ লিখেছে September on Jessore Road, September on Jessore Road. তারপর আর্চার কেন ব্লাড লিখেছেন The Cruel Birth of Bangladesh, Archer Kent Blood লিখেছেন the Artha The Cruel Birth of Bangladesh. এরপর প্রামাণ্যচিত্র আছে স্টপ জেনোসাইড জহির রায়হানের। তারপর মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, এটা আমাদের চাষী নজরুল ইসলাম পরিচালনা করেছেন। এরপর আরও কী কী আছে, চাষী নজরুল ইসলাম আরও করেছে ওরা এগারো জন, হাঙ্গর নদী গ্রেনেড, এগুলো তিনি পরিচালনা করেছেন। এদিকে খান আতাউর রহমান করেছেন আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ, খান আতাউর রহমান। নাসিরুদ্দিন ইউসুফ করছে গেরিলা, ওই যে আপনার যে নিষিদ্ধ লোবান যেটা শামসুল হকের, সেখান থেকে বানাইছে গেরিলা। আর একাত্তরের যিশু শাহরিয়ার কবিরের, সেখান থেকে বানাইছে একাত্তরের যিশু নামে নতুন মানে তার পরিচালনায় মুভি। তানভীর মোকাম্মেল স্বল্পদৈর্ঘ্য করছে হুলিয়া। আব্দুল গাফফার চৌধুরী প্রামাণ্যচিত্র বলছে পলাশী থেকে ধানমন্ডি, আব্দুল গাফফার চৌধুরী। আর আমার বন্ধু রাশেদ পরিচালনা করছে মোর্শেদুল ইসলাম। তো এখান থেকে দেখেন যে মুক্তিযুদ্ধ ভিত্তিক নোবেল কোনটি, নোবেল কিন্তু অবশ্যই হবে জীবন ও রাজনৈতিক বাস্তবতা, জীবন ও রাজনৈতিক বাস্তবতা এটা কে লেখছে দেখতে হবে। নাটক অবশ্যই কি চাও শঙ্খচিল, তবে উপন্যাস হচ্ছে একটি কালো মেয়ের কথা। তারপর তারপর আগুনের পরশমণি লিখেছে হুমায়ুন আহমেদ। একাত্তরের চিঠি, এটা হচ্ছে কি মুক্তিযোদ্ধার সংকলন, The Liberation of Bangladesh, Major General Sukhwant Singh. আচ্ছা, তারপর পায়রা আছে তো সব জানি। আর মুক্তিযুদ্ধ পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে।